এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকে কথা বলবো লজ্জাস্থানের দুর্গন্ধ দূর করার তিনটি উপায়। আমাদের এই চ্যানেলে যেহেতু সাবস্ক্রিপশন সংখ্যা অনেক হয়ে গেছে, অনেকের বিভিন্ন রকমের ফিজিওলজিক্যাল যে ইস্যুগুলো সেগুলোও কিন্তু আমাদের মেন্টাল হেলথের সাথে আপনার প্রশ্ন করেন। ওই জায়গাটাতে কিছু ঘরোয়া পদ্ধতি যেটা লজ্জাস্থানে অনেকের দুর্গন্ধ হয় সেই কিভাবে দূর করবেন। তবে এইখানে আমি আপনাদের প্রথমে ডিসক্লেমার দিয়ে নিচ্ছি, যদি আপনার সমস্যাগুলো অনেক বেশি থাকে অবশ্যই ফিজিশিয়ান আপনার খুব কাছাকাছি যিনি আছেন, ডক্টর যিনি আছেন, তাদের সংস্পর্শে এসে তাদের সাথে কথা বলে আপনার যদি টেস্ট করা দরকার হয় টেস্ট করে আপনি কিন্তু চিকিৎসাগুলো নেবেন। আজকে কথা হলো লজ্জাস্থানের দুর্গন্ধ। এখন এই বিষয়টি যখন আপনাদের দুর্গন্ধ বিষয়টি হয় তখন যেমন আপনার শারীরিক কোনো সমস্যার কারণে এটা হতে পারে, আবার মানসিকভাবে আপনি কিন্তু ভেঙে পড়েন। অন্যের সাথে মেশা, অন্যের সাথে কথা বলা, তখন নিজের ভিতরে একটা হীনমন্যতা, নিজের ভিতরে একটা খারাপ লাগা কিন্তু কাজ করে। তাহলে কি করবেন, এক নম্বরে যে বিষয়টি সেটা হলো প্রতিদিন অন্তত একবার কুসুম গরম পানিতে আপনার লজ্জাস্থানকে ধুয়ে ফেলুন। এবং দুই নম্বরে টাইট সিনথেটিক কাপড় পরা থেকে বিরত থাকুন এবং সবসময় চেষ্টা করুন তুলার অন্তর্বাস পরিধান করতে। এবং এটি কিন্তু আপনার ভিতরে দেখবেন যে দুর্গন্ধ এড়াতে ভালো কাজ করবে। আবার অতিরিক্ত পরিমাণে ঘামমুক্ত হওয়া থেকে, ঘাম হওয়া থেকে কিন্তু আপনাকে রক্ষা করবে। তিন নম্বরের বিষয় সেটা হলো ডিওডোরেন্ট নয় কখনোই, পিএইচ অনেক সময় ব্যালেন্স ইন্টিমেট ওয়াশ এটা ব্যবহার করতে পারেন। তবে সেক্ষেত্রে অবশ্যই আপনি আপনার সমস্যা যদি একটু বেশি থাকে সেক্ষেত্রে ডাক্তারের সংস্পর্শ এসে তাদের পরামর্শ করতে পারেন। দুর্গন্ধ দীর্ঘস্থায়ী হলে অবশ্যই ইনফেকশনের লক্ষণও হতে পারে, সেক্ষেত্রে অবশ্যই গাইনোকোলজিস্টের পরামর্শ আপনি যত দ্রুত সম্ভব নেবেন। মনে রাখবেন এই বিষয়টা যেমন আপনার শারীরিক বিষয় এবং সাথে সাথে মানসিক এই বিষয়টাও কিন্তু জড়িত। তো আশা করি বুঝতে পেরেছেন। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।